বক্তব্য রাখতে চলেছে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস সবচেয়ে গুরুত্বপূর্ণ নির্বাচনের পরে

বিশ হাজার নেতা কর্মীকে হত্যা প্রায় সতেরোশো নেতা কর্মীকে গুম করে দেওয়ার পরে জানুয়ারি চব্বিশের

আজকে আমরা কিছুক্ষণের মধ্যেই আমাদের নেতা বাংলাদেশের নেতা যিনি কয়েকদিনের মধ্যেই বাংলাদেশকে নেতৃত্ব দিতে চলেছেন সেই তরুণ নেতা যিনি বাংলাদেশের মানুষকে নতুন স্বপ্ন দেখিয়েছেন একটি পরিবর্তিত বাংলাদেশ স্বাধীন বাংলাদেশ গণতান্ত্রিক বাংলাদেশ সেই নেতা আমাদের সামনে বক্তব্য রাখবেন আমি

ڈالیوڑڈا